আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিনে আমরা Mangpo Rabindravaban এ সুন্দরভাবে আমাদের দিনটি অতিবাহিত করলাম এবং আজ এই দিনটি আমাদের বাঙালির কাছে তথা আমাদের ভারতবাসীদের কাছে একটি গর্বের দিন। কবিগুরু লহ মোর প্রণাম।
স্মাইল করো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আমাকে গোমড়ামুখো ভেবো না, ড্রাইভ আমি সিরিয়াসলি করে থাকি। আজ পঁচিশে বৈশাখ, খুব সকালেই আমরা রওনা দিলাম মংপোর উদ্দেশ্যে। এসে পৌঁছেছি Mangpo Rabindravaban. আজ পঁচিশে বৈশাখ, তাই আজ নো এন্ট্রি ফি। রিমো তো ট্রি হাউস দেখে বেজায় খুশি। আকাশে বাতাসে যেন আজ কবিগুরুর লেখা গান, কবিতা, ছোট গল্প ভেসে বেড়াচ্ছে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। রবীন্দ্রনাথের আঁকা ছবি। আজকের অনুভূতি বর্ণনার অতীত। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, তবু উড়েছিল এই মোর উল্লাস। সহজের মধ্যেও কত গভীর তার লেখা। কবিগুরুকে শ্রদ্ধা ও সম্মানে সাজানো আমাদের এই ছোট্ট নিবেদন।
আই তবে সহচরী হাতে হাতে ধরিল, নাচিবে গিরি গাইবে গান।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। আজকের দিনটি মনের মণিকোঠায় স্থাপিত হয়ে রইল। ভিডিওটি ভালো লাগলে please like, share and comment করো এবং আমার YouTube channel BONG SHERPA subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।